ব্র্যান্ড প্রোমোটার হিসেবে কাজ করার আগে আমি দীর্ঘ বারো বছর সবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করেছি সেখানে আমি মডেলিং করেছি র্যাম করেছি মিউজিক ভিডিওতে অভিনয় করেছি এমনকি আমি মেগা ধারাবাহিক একক নাটকেও অভিনয় করেছি তো সেই জায়গা থেকে আমার নিজস্ব পোশাকের স্বাধীনতা আমার থাকতেই পারে স্বাধীন বাংলাদেশে এতটাই স্বাধীনতা আমাদের থাকা উচিত যে আমরা কে কি পোশাক পরবো সেটা নিয়ে অন্য কারো মন্তব্য অবশ্যই আমাদেরকে সইতে হবে না প্রথমত হচ্ছে ব্র্যান্ড প্রমোটাররা কে কত পারিশ্রমিক চার্জ করবে কে কেমন পোশাক পরবে এটার কিন্তু কোনো নীতিমালা নেই আমার পোশাকটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা আমি খোলামেলা পোশাক পরব কি আমি পর্দা করব এটা সম্পূর্ণ একটি নারীর ব্যক্তি স্বাধীনতা কে কত টাকা পারিশ্রমিক নিবে এটা যেমন কোনো ব্র্যান্ড প্রমোটার কোনো ব্র্যান্ড প্রমোটারকে নির্ধারণ করে দিতে পারে না কে কেমন পোশাক করবে সেটা নিয়েও কেউ মন্তব্য করতে পারে না এটা শুধুমাত্র তাদের নিচু মন মানসিকতার একটি প্রতিফলন আমি মনে করি আমার জায়গা থেকে আমি বলবো যে বাচ্চাদের মন মানসিকতা থাকে হচ্ছে ফুলের মতো নরম তাদের সামনে এসব অশালীন ভাষা উনি কিভাবে ব্যবহার করেন একজন মা হিসাবে তাদের বাচ্চাদের মানসিক অবস্থা কি হতে পারে এবং এবং ওনার বাচ্চার ভবিষ্যৎ কি হতে পারে উনি ওনার বাচ্চারা যখন স্কুলে যাবেন তখন সেই স্কুলে যে অন্যান্য বাচ্চারা পড়েন তাদের গার্জিয়ানদের কি মনে হবে আমার কাছে এটা আমার মনে হয় না যে এই প্রশ্নটা আমার একার এটা সকল মায়েদের একটা প্রশ্ন যে তারা বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিবেন এবং বাচ্চাগুলো সেই অঙ্গভঙ্গিতে করছিল আমাকে ব্যঙ্গ করছিল এই বাচ্চাগুলো কিন্তু জানে না কোনটা রাইট এন্ড কোনটা রং তাহলে সে তার বাচ্চাদেরকে তার মতোই নোংরা মানসিকতায় তৈরি করছে এবং যেহেতু বাচ্চাদের বাবা নেই তাহলে মায়ের ভূমিকা কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটা মা এবং বাবার উভয় ভূমিকা অম আসলে বুলিং আমার কথা হচ্ছে যে সোশ্যাল বুলিং এর কোনো মাত্রা থাকে না সো পার্ট ছিল এটা আর এখন তো নিশ্চয় আপনারা खुलासा হয়েছে এবং অডিয়েন্সটাও क्लियर হয়েছে আসলে কি হয়েছিল আমার মনে হয় দর্শকরা অনেক বুদ্ধিমান তারা এখন বিচার করতে পারবে যে কে সত্য কে মিথ্যা এখন আমাদের আইএনজিবি কিছু পলার থাকে সারা বাংলাদেশে শুধুমাত্র আমি একা বাড়ি সকে ফ্যাশনেবল পোশাক করছি এই এই প্রমাণটা আমাকে দিতে হবে যে শুধুমাত্র একমাত্র আমি বাড়ি সখি পড়ছি আর কোনো চিত্র নায়িকারা করছেন না আমি টপ প্রমোটার বললে আবার অনেক প্রমোটাররা মাইন্ড করে সো প্লিজ এটা আর বলবেন না উত্তর দিয়েছি দিয়েছি আমি